হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমরা সবাই এসেছি এখানে ঘুরতে। তো এটা হলো আমাদের আড়িয়াল বিল। তো এখানে আসলাম ঘুরতে সবাই মিলে। তো কালকে আমি হঠাৎ করে দেশে আইছি, তো এর জন্য একটা কারণ আছে। তো আমাদের ওইখানে একটু মেলা হয়েছিল, তো এর জন্য আমি দেশে আইছি।
হ্যাঁ, এটা হলো বুড়া বুড়ির মেলা।
পোলাপাইন বেশি পাকনামি করে, পোলাপাইন পোলাপাইন। তো আমাদের গ্রামটা অনেক সুন্দর। তো এটা আমার কি লাগে? কি লাগো তুমি আমার?
আন্টি লাগে।
আমার আন্টি লাগে। আন্টি ভালো আছো? তো আমার আন্টি লাগে না, আন্টি লাগে না। আসলে আমি আর আন্টি লাগি, তো ভুলে বললে হালাইছে ও আমার আন্টি লাগে। আর পিছনে আমার আন্টি লাগে দুইটা। আর আমাদের এই দুইটাই দুই আন্টি, এদিকে আসো, এদিকে আসো, পিছনে যাও তোমরা। এই যে এই দুইটা আবার আমার আন্টি লাগে। এটা এটা এ হলো আমার দল। সবাইকে নিয়ে এখন আমি গ্রামে ঘুরতে এসেছি। তো সবসময় বের হতে পারি না, আজকে একটু বের হলাম গ্রামে আর হাঁটাহাঁটি করার জন্য। অনেক ভালো লাগতেছিল, গ্রামটা ঘুরে দেখতেছিলাম। অনেক বছর পর এই রাস্তায় আসলাম, আর এই রাস্তাটা অনেক নিরিবিলি।
তুই।